দেখলে রাজস্থান কিংবা রাজস্থানের মন্দিরের চেয়ে কোনো অংশে কম লাগবে না। এই পুকুরে কিন্তু প্রচুর কচ্ছপ আর মাছ আছে। কাচের কাজগুলো দেখো জাস্ট, এইদিকে ডিজাইনটা দেখো। আচ্ছা এই দেখো কত সুন্দর স্ট্রাকচার আর কত সুন্দর গার্ডেন। এই দেখো এখানে কিন্তু শ্বেত পাথরের তৈরি সিংহর মূর্তি করা আছে। তোমাদের কলকাতার মধ্যে এরকম শ্বেত পাথরের তৈরি সুন্দর মন্দির দেখতে চাইলে তোমরা অবশ্যই এই মন্দিরে ভিজিট করতে দেখতে পাচ্ছ। উপরে কিন্তু সিংহ স্ট্যাচু করা। বর্ষাকালে কিন্তু বৃষ্টি হয় ঠিকই, কিন্তু আকাশের যে সিনারিটা থাকে কিন্তু অসাধারণ লাগে। দেখতে পাচ্ছ মন্দিরটা বাইরে থেকে যতটা সম্ভব দেখাচ্ছে। মন্দিরের ভিতরে কিন্তু দুটো হাতির স্ট্যাচু আছে, দেখতে পাচ্ছ একটা পাখির স্ট্যাচু আছে। ডেকোরেশনটা কি, এখান থেকে যখন ফোয়ারাটা উঠবে তখন কিন্তু অসাধারণ লাগে। আর লাইটগুলো যখন জ্বলে উঠবে না তখন এর আসল লুকটা তখন তোমরা বুঝতে পারবে। এখান দিয়ে জল ভরে নিতে পারো, এখানে কিন্তু ঠান্ডা জল আছে। সামনে কিন্তু তোমরা অনেক খাবার দোকান পেয়ে যাবে, দেখতে পাচ্ছ আইসক্রিমের দোকান, পপকর্নের দোকান। তো এদিকে কিন্তু দুটো সিংহের মূর্তি করা আছে, দেখতে পাচ্ছ তোমরা।
কলকাতার মধ্যে এমন একটা মন্দির আছে যে মন্দিরে গেলে তোমরা একটা বিকেল খুব ভালোভাবে কাটাতে পারবে। যে মন্দিরে রয়েছে খুব সুন্দর বাগান, এছাড়াও খুব সুন্দর আর্কিটেকচারযুক্ত মন্দির, দেখলে মনটা মুগ্ধ হয়ে যাবে। তাই আজকে তোমাদের এই ভিডিও থেকে ঘুরে নিয়ে আসবো সেই মন্দিরে। আর এই মন্দিরটি অবস্থিত কলকাতার বদ্রীদাস টেম্পল স্ট্রিটে। আর এই মন্দিরে কীভাবে যাবে, টাইমিংস কী আছে, সব রকম তথ্য আমি ভিডিওতে দিয়েছি। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটা। আর অবশ্যই যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Surjo Sujan vlogs. তো তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত। তো আজকে আমরা চলে এসেছি আবার পরেশনাথ মন্দিরে। দেখতে পাচ্ছ এখন গৌরীবাড়ি লেনে দাঁড়িয়ে আছি। তো এখান দিয়ে কিছুটা দূরে মন্দির। তো কীভাবে আসবে, মন্দিরের টাইমিং কী আছে, সব রকম তথ্য আমি ভিডিওতে দেবো। তো এর আগে আমার ভিডিও করা আছে, কিন্তু এটা রাত্রিবেলা করেছি। আজকে দিনের বেলা তোমাদেরকে দেখাবো মন্দিরটা। কিন্তু খুবই সুন্দর মন্দির, পুরো রাজস্থানি আর্কিটেকচারে তৈরি, মনে হয় পুরো রাজস্থানে চলে এসছো। অনেকটা রকমের ভাইব পাবে। এটা কিন্তু জৈন ধর্মের একটা মন্দির, মানে চারটে মন্দির আছে মন্দির, চার রকমের মন্দির আছে এখানে। তো প্রত্যেকটা আমি তোমাদেরকে দেখাবো। ভিতরে তো ভিডিও করা অ্যালাউ না, বাট বাইরে থেকে দেখলেই তোমাদের মন ভরে যাবে। তো চলো আজকে আমার সঙ্গে আমার বন্ধু আছে।
মানে মন্দিরের ভিতরে বলতে গেলে সেরকম নয়, মানে মন্দির চত্বরটাই ভিডিও করতে পারবে মন্দিরে, মানে সিঁড়ি দিয়ে উঠে।
হ্যাঁ, মন্দির গর্ভগৃহে ভিডিও করতে পারবে না, মন্দির চত্বরে করতে পারবে, মন্দিরে গর্ভগৃহে করতে পারবে না।
হ্যাঁ সেটাই।
তো চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, নর্থ কলকাতা মানে আমরা এইসব বাড়িঘরকেই বুঝি, এইসব বনেদি বাড়ি, এইসব বাড়িঘর দেখতেই মানুষ উত্তর কলকাতায় ফটোশ্যুট করতে আসে, কিন্তু দারুণ লাগে এখানে ফটোশ্যুট করতে। আর একদম এখানে এই পাশেই মন্দির, একটা মন্দিরের চূড়াও দেখা হয়ে গেছে, এইদিকে একটা মন্দির আছে, ঠিক আছে। মন্দিরের নামগুলো কিন্তু খুবই হার্ড, তো এক একটা মন্দিরের নাম দেখে তোমাদেরকে বলবো, আর সংক্ষিপ্ত ইতিহাসও তোমাদের জানার চেষ্টা করবো মন্দিরগুলোর। তো চলো আস্তে আস্তে শুরু করা যাক। অনেকগুলো মন্দির আছে, দেখাতে সময় লাগবে। আশা করি মনে হয় একটু ভিডিওটা একটু বড় হতে পারে, তো তোমরা ধৈর্য ধরে দেখো। আশা করি ভালো একটা ভিডিও তোমাদেরকে আমি দিতে পারবো উপহার হিসেবে। অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো।
তো বন্ধুরা মন্দির একদম সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ উপরে দুটো সিংহর মূর্তি আছে, আর মন্দিরের স্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এদিকে একটা মন্দির আছে, এদিকে একটা মন্দির আছে, এটা কিন্তু মেন মন্দির, এটা হচ্ছে পরেশনাথ মন্দির। চলো ভিতরটা তোমাদেরকে দেখাবো আজকে। তো এর আগেও কিন্তু ভিডিও করা আছে এখানে, কিন্তু ওটা রাত্রিবেলা। তো এখন কীরকম কোয়ালিটি আছে, রাত্রিবেলা কীরকম কোয়ালিটি আসছে, কোনটা বেটার তোমরা নিজেরাই বলো। আর যারা যারা ওই ভিডিওটা দেখোনি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে আসতে পারো ভিডিওটা, ঠিক আছে। তো চলো
তখন
তোমরা দেখতে পাচ্ছ উপরে দারুণ দারুণ অসাধারণ, তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর স্ট্রাকচার। আর এদিকটা দেখো জাস্ট। তো বন্ধুরা চলো, এখানে কিন্তু প্রচুর রোদ, রোদটা রোদটা কিন্তু এদিকে আসছে, পুরো পুরো মুখের উপরে পড়ছে। আর এদিক দিয়ে যদি ভিডিও করে কিছুই দেখা যাবে না। আর দেখতে পাচ্ছি এদিকে কত সুন্দর লাগছে জায়গাটা, গার্ডেনটা কত সুন্দর। রাত্রিবেলা এসেছিলাম বলে এগুলো তো ভালোভাবে দেখা যাচ্ছিলো না, বাট লাইটিংটা খুব সুন্দর লাগছিল। এখন এই সময় এসেছি, খুবই ভালো লাগছে এই সময়টা, দেখো অসাধারণ। এই জায়গাটা দেখলে রাজস্থান কিংবা রাজস্থানের মন্দিরের চেয়ে কোনো অংশে কম লাগবে না, খুবই সুন্দর লাগছে। এই দেখো স্ট্রাকচারগুলো দেখো। আর এই পুকুরে কিন্তু প্রচুর কচ্ছপ আর মাছ আছে, আর জৈন ধর্মে কিন্তু মাছ আর কচ্ছপ কিন্তু খুবই শুভ মানা হয়। এ দেখতে পাচ্ছ,
ওই দেখো ওই দেখো।
জানি না রোদের ডেভেলপমেন্টটা কতটা আসছে, দেখতে পাচ্ছ নাকি, অসাধারণ। তো চলো,
আর যদি তোমরা কেউ এখানে রাত্রেবেলা আসো তাহলে দেখতে পাবে কিন্তু লাইটের আলোয় কিন্তু মাছগুলো উপরে ভেসে উঠছে, এবং সঙ্গে কচ্ছপও আছে এখানে, প্রায় তিন থেকে চারটে কচ্ছপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
কলকাতার বদ্রীদাস টেম্পল স্ট্রিটে অবস্থিত এই পরেশনাথ মন্দির হলো কলকাতার একটি বিখ্যাত দর্শনীয় স্থান। আর এই দর্শনীয় স্থান ঘুরতে বিকেলবেলা প্রচুর মানুষের ভিড় দেখা যায়। এই মন্দিরের বিশেষ আকর্ষণ হচ্ছে এই মন্দিরে ফুলে সজ্জিত সুন্দর বাগান, এছাড়াও খুব মনোরম পরিবেশ, এছাড়াও খুব সুন্দর আর্কিটেকচার যুক্ত এই মন্দির। দেখে মনে হবে তোমরা কোনো বাংলার বা কলকাতার মন্দিরে আসোনি, তোমাদের লিটারেলি মনে হবে যে তোমরা রাজস্থানের কোনো মন্দিরে চলে এসেছো।
তো বন্ধুরা এবার তোমাদেরকে বলে দিই এই মন্দিরে তোমরা কিভাবে আসবে। তো বিশাল গরম দেখতে পাচ্ছ, এই কিন্তু মারাত্মক রোদ, রোদের মধ্যে গেলে কিন্তু বিশাল গরম লাগছে, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে যেরকম বর্ষাকালে হয়। তো এই মন্দিরে তোমরা কীভাবে আসবে তোমাদের বলে দিচ্ছি। তোমরা যদি মেট্রো করে আসো তাহলে তোমরা না তোমাদের নামতে হবে শ্যামবাজার কিংবা শোভাবাজার সুটুনিতে। আর যদি তোমরা ট্রেনে করে আসো, ট্রেনে করে না আসাই বেটার। আমরা যেহেতু উল্টোডাঙা এসেছি, উল্টোডাঙা দিয়ে কিছুটা হেঁটে আসলাম, প্রায় কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট হাঁটলাম। যেহেতু আমরা এটা অভ্যস্ত, কিন্তু সবাই তো হাঁটতে পারবে না। তো তোমরা উল্টোডাঙা নেমে ওখান থেকে কিন্তু অটোও পেয়ে যাবে এখানে আসার জন্য। ওই শোভাবাজারকে আমি অটো উঠে পড়বে, গৌরীবাড়ি লেনে নেমে যাবে, ওখান দিয়ে এই মন্দির এক মিনিট হাঁটা ডিস্টেন্সে। কিংবা তোমরা হেঁটে হেঁটে আমাদের মতো গুগল ম্যাপ চালিয়েও আসতে পারো। এমনি তো আমরা এর আগে একবার এসেছি, তো আমাদের লাগেনি কোনো ম্যাপ ট্যাপ, আমরা এমনিই চলে এসেছি। তো তাও তোমরা যারা হাঁটতে পারবে না তারা ওই অটো করে আসতে পারো। আর মন্দিরের পরিবেশটা কিন্তু অনবদ্য। এই চত্বরটা ঘুরেই তোমাদের মন ভরে যাবে। এই দেখো জাস্ট ওইদিকে একটা ঘড়ি আছে উপরে, ওই জায়গাটা দেখলে মনে হচ্ছে পুরো লন্ডন। আর এই জায়গাটা, এই যে মন্দিরের কাছের কাছ দেখলে মনে হয় পুরো রাজস্থান।
মানে মন্দিরে আসলে ফুল ভাইব পাবে, খুবই সুন্দর জায়গা। আচ্ছা এই দেখো কত সুন্দর স্ট্রাকচার আর কত সুন্দর গার্ডেন এখানে, মানুষ তো এখানেই মানে অ্যাট্রাক্ট হয়ে যাবে।
কাঠের
খুবই সুন্দর, খুবই সুন্দর গার্ডেনটা এত সুন্দর, তার মধ্যে এরকম স্ট্রাকচার, জাস্ট কিছু বলার নেই। তো চলো মন্দিরের ইতিহাসটা একটু জেনে নিই, তারপর আবার সিনেমাটিক ভিডিও তোমাদেরকে দেখাবো।
আজ থেকে প্রায় একশো সাতান্ন বছর আগে কলকাতার পরেশনাথ মন্দির বা পরেশনাথ জৈন মন্দির আঠারোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল। প্রতি বছর প্রায় হাজার হাজার মানুষ এই মন্দিরে যান। পরেশনাথ মন্দিরটি আসলে চারটি মন্দিরের একটি কমপ্লেক্স। প্রধান মন্দিরটি দশম তীর্থঙ্কর শীতলনাথজিকে উৎসর্গ করা হয়েছে। শ্রী কল্যাণ সুশীলজি এই পরেশনাথ মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। চারটি মন্দিরের প্রধান মন্দির হলো শীতলনাথজি মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির এবং দাদাবাড়ি এবং কুশলজি মহারাজ মন্দির, যেখানে জৈন আচার্য জিনদত্ত কুশল সুরির পদচিহ্ন রাখা হয় এবং পূজা করা হয়। এছাড়াও শ্রী শীতলনাথজির মন্দিরের দক্ষিণ দিকে শ্রী চন্দ্র প্রভুজি দেবের মন্দির অবস্থিত, যা আঠারোশো পঁচানব্বই সালে গণেশলাল কাপুরজা জহর দ্বারা নির্মিত হয়েছিল। এছাড়াও প্রধান জৈন মন্দির, যেখানে ভাদ্র মাসে আট থেকে দশ দিনের উৎসব পালন করা হয় এবং এই সময়কালে জৈনরা অহিংসা পালন করে, পূজার শাস্ত্রের পাঠ শোনে এবং দাতব্য কাজ করে। উৎসবের শেষ দিনটিকে বলা হয় সম্বৎসরি। এটি কলকাতার অন্যতম একটি গুরুত্বপূর্ণ জৈন মন্দির এবং অন্যতম একটি দর্শনীয় স্থান। ভগবান শীতলনাথজির দেবতা গর্ভগৃহে উপবিষ্ট এবং তার হীরাখচিত কপাল দর্শনার্থীদের জন্য একটি প্রধান আকর্ষণ। অন্যান্য দেবতারাও অর্ধমূল্যবান পাথর এবং মূল্যবান ধাতু দিয়ে সুন্দরভাবে সজ্জিত, যা দেখলে তোমাদের মন জুড়িয়ে যাবে এবং তোমরা বলবে যে তোমরা কোনো রাজস্থানে চলে এসেছো।
তো বন্ধুরা মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মন্দিরের চূড়াটা কিন্তু দারুণ লাগছে। উপর দিয়ে কোনো পতাকা মানে ইয়ে হচ্ছে না, তাহলে আরও সুন্দর লাগতো, এমনিতে আরও সুন্দর লাগছে। আর এখানকার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, একটা হাতির উপরে বসে আছে দুজন লোক, এই দেখো খুবই সুন্দর লাগছে। কাচের কাজগুলো দেখো, জাস্ট কাচের কাজগুলো কত সুন্দর লাগছে, কাচের কাজগুলো অসাধারণ লাগছে।
বেলহরি কাজ সব।
দেখো আর্টগুলো দেখো, কাচের কাজগুলো দেখো, মন্দিরের ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে। আর প্লাস এদিকে দেখতেই তো পাচ্ছ, এদিকে কত সুন্দর, এইদিকে ডিজাইনটা দেখো দারুণ। তো বন্ধুরা এই মন্দিরের ফাউন্ডার হচ্ছে রায় বদ্রীদাস বাহাদুর, তোমাদেরকে মূর্তিটা দেখাচ্ছি। তো চলো, এই যে এই ইনি হচ্ছে রায় বদ্রীদাস বাহাদুর। এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ না, এই জায়গাগুলো কিন্তু রাত্রে আসলে খুবই সুন্দর লাগবে। আর লাইটগুলো যখন জ্বলে উঠবে না, তখন এর আসল রূপটা তখন তোমরা বুঝতে পারবে। এখন জাস্ট চারিদিকের বাগান, চারিদিকের স্ট্রাকচার আরও ভালো মতো যাতে দেখা যায় সানলাইটে, সেই জন্য তোমাদেরকে আরেকবার এই জায়গাটা আমি ভিডিও করে দেখাচ্ছি। আর এই জায়গাটা দেখো অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
এই জায়গাটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে, ডেকোরেশনটা কি। এখান থেকে যখন ফোয়ারাটা উঠবে তখন কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা এই হচ্ছে পরেশনাথ মন্দির। ঘুরে আমরা এদিক দিয়ে তোমরা আসবে, এদিক দিয়ে আসলে তোমরা আরেকটা মন্দির পাবে, এটা হচ্ছে দাদাজির মন্দির, ঠিক আছে? চলো, এই হচ্ছে মন্দিরের টাইমিং, দেখে নাও, এই টাইমের মধ্যে তোমরা আসবে। দেখতে পাচ্ছ দুজন সৈনিক পাহারা দিচ্ছে, এখানে স্ট্রাকচার করা আছে। চারিদিকে স্ট্রাকচারগুলো দেখো, পুরো রাজস্থানের কথা মনে পড়ে যাবে,
এটা গঞ্জমুখে
পুরো প্রপার রাজস্থানি ধাঁচের মন্দির, পুরো প্রপার। আর সামনে দেখলে তো পুরো মনে হবে রাজস্থানে চলে এসছো। এটা কিছুটা আজমের শরীফের কথা আমার মনে করিয়ে দিচ্ছে উপরের স্ট্রাকচারটা দেখে। আজমের, আজমেরের কথা, আজমেরের যেই সেগুলো আছে মন্দির বা শরীফগুলো, উপরের স্ট্রাকচারটা ওরকমই। বাকিটা তো এটা তো মন্দির একটা।
শ্বেতপাথরের শুভ্র সাদা আলো আরো আলোকিত করছে জায়গাটাকে।
জাস্ট এই জায়গাটা দেখো, এই জায়গাটা আগের বার যখন এসেছিলাম আমার অতটা মনে নেই, এই জায়গাটা কিন্তু মানে ঝর্ণা একদম ভালো মতোই হচ্ছিলো। কলকাতার মধ্যে এরকম শ্বেত পাথরের তৈরি সুন্দর মন্দির দেখতে চাইলে তোমরা অবশ্যই এই মন্দিরে ভিজিট করতে পারো। এই মন্দির, পরেশনাথ মন্দির, এই মন্দিরে আসলেই তোমরা চারটে একসাথে ঘুরে নিতে পারবে। তো চারিদিকের স্ট্রাকচারগুলো জাস্ট দেখো, অসাধারণ লাগছে। এখন রোদের জন্য একটুখানি খারাপ লাগতে পারে, সবসময় জ্বালা, রাত্রিবেলা আসলে অত ভালো ক্যামেরা ক্যাপচার করে না, আর রোদের মধ্যে আসলে এত রোদ থাকলে করাও যায় না ভালো মতো। এই হচ্ছে ব্যাপার, মিনিমাম ওয়েদার ভালো চাই, তাহলেই ভালো মতো করা যাবে। তো এদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর গার্ডেন, এদিকে দেখো কাজ হচ্ছে এখন মন্দিরে অনেক। আর এদিকে ফোয়ারা কিন্তু খুবই সুন্দর, ওটা রাত্রিবেলা আসলে কিন্তু তোমরা আরও ভালো নাজারা দেখতে পাবে, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর দৃশ্য দেখতে পাবে রাত্রিবেলা আসলে। এখান থেকে খুব সুন্দর ফোয়ারা ফোয়ারা দেখা যায়, ঠিক আছে? তো চলো মন্দিরের আশেপাশটা করে, মন্দিরের গর্ভ কিন্তু গর্ভগৃহে কিন্তু ভিডিও করা বারণ। চলো এখান দিয়ে দেখাই তোমাদেরকে, ভিতরে কিন্তু একদম ভিডিও করা বারণ। আর এখানে এই এখানে সামনে জুতো খুলে উপরে উঠবে। এই দেখো এইদিকে কিন্তু আরেকটা মন্দির আছে, ঠিক আছে? আর এই হচ্ছে মন্দির। এইদিকে দেখতে পাচ্ছ একটা পুকুর আছে, আর এইদিকে মন্দির, আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা পাখির স্ট্যাচু আছে, খুবই সুন্দর লাগছে। চারিদিকের পরিবেশ কিন্তু অনবদ্য পরিবেশ, যা রোদটাই একটুখানি বেশি, বাদ বাকি কিন্তু সবই ঠিক আছে, খুবই সুন্দর জায়গা। এই দেখো এখানে কিন্তু শ্বেত পাথরের তৈরি সিংহর মূর্তি করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই তো হচ্ছে মন্দিরটা বাইরে থেকে যতটা সম্ভব দেখাচ্ছি। মন্দিরের ভিতরে কিন্তু দুটো হাতি স্ট্যাচু আছে।
মন্দিরের অভ্যন্তরগুলি কিন্তু উচ্চমানের আয়না এবং চশমা দিয়ে সজ্জিত। অসাধারণ জৈন মন্দিরের ঝাড়বাতি সিলিংকে সাজিয়ে উপরে সৌন্দর্য যোগ করে। এছাড়াও মেঝেটিতে জটিলভাবে মার্বেল দিয়ে পাকা এবং সূক্ষ্ম ফুলের নকশা দিয়ে অলঙ্কৃত করা হয়েছে, যা এই সুন্দর বিশাল স্থাপত্যকে একটি উৎকৃষ্ট চেহারা প্রদান করেছে। অভ্যন্তরভাগে মন্দিরের দেয়ালগুলি বিখ্যাত চিত্রশিল্পী গণেশ মুস্করের চিত্র দ্বারা শোভিত। এছাড়াও প্রত্যেকটি মন্দিরের প্রবেশদ্বারগুলি চমৎকারভাবে নজরকাড়া, যা আরও মনোমুগ্ধকর করে তোলে আমাদের কাছে এই মন্দিরগুলোকে।
বন্ধুরা আবার কিন্তু পরেশনাথ মন্দিরে চলে এসেছে। আর এখন দেখো পিছনে ক্লাউডি ওয়েদার, আর সামনে মন্দিরটা কিন্তু এখন আরও সুন্দর লাগছে। তখন ছিল রোদ, আর আমরা ওই মন্দিরটা ঘুরে আসলাম, ওই যে দাদাজির মন্দিরটা ঘুরে আসলাম আবার। আর এখন কিন্তু ভিড় কিন্তু আরও বেড়ে গেছে, তখন কিন্তু রোদ ছিল। এখন দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ফটো শুটিং হচ্ছে। আর এই জায়গাটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। এই জাস্ট যদি এই জায়গাটা যদি তাকিয়ে থাকে মনে হবে লন্ডন। তো বন্ধুরা মন্দিরের সামনে কিন্তু তোমরা অনেক খাবার দোকান পেয়ে যাবে, দেখতে পাচ্ছ আইসক্রিমের দোকান, পপকর্নের দোকান, পাপড়ি চাটের দোকান, তারপর তো ফুচকার দোকান, অনেক কিছু দোকান পেয়ে যাবে খাওয়া দাওয়ার। তো চলো সামনে একটা মন্দিরে চলো, এই মন্দিরে ঢোকা যাক। এই মন্দিরটা এখন বন্ধ ছিল। চলো, এই মন্দিরের স্ট্রাকচারটা কিন্তু অনেকটা সুন্দর। দেখো এদিকে কিন্তু দুটো সিংহের মূর্তি করা আছে, দেখতে পাচ্ছ তোমরা, এই একটা, এই একটা, আর এই হলো মন্দিরের স্ট্রাকচার।
এরপর আমরা চলে আসলাম পরেশনাথ মন্দিরের ঠিক পাশে অবস্থিত চন্দ্রপ্রভুজির মন্দিরে। আর এই মন্দিরের গঠন কিন্তু খুবই সুন্দর এবং চারিদিকে বাগান বেষ্টিত একটি মন্দির।
তো বন্ধুরা আমরা তিনটে মন্দির ঘুরে ঘোরা হয়ে গেছে আমাদের, এখন আমরা চার নম্বর মন্দিরে আসছি। দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে আমরা আসলাম, এই হচ্ছে চতুর্থ নম্বর মন্দির। তো চলো বন্ধুরা, পাশে কিন্তু দাদাজির মন্দির আছে, দাদাজির মন্দির থেকেও তোমরা এখানে আসতে পারো। এই হচ্ছে গেটটা, মনে হয় দেখতে হবে বন্ধ আছে নাকি খোলা আছে। না বন্ধুরা গেটটা বন্ধ আছে, দেখতে পাচ্ছ। এই এটা হচ্ছে দাদাজির মন্দিরের রাস্তা, এখন গেটটা বন্ধ আছে। আগেরবার যখন এসেছিলাম এটা এই গেট দিয়ে ঢুকেছিলাম মন্দিরে। তো বন্ধুরা এটা কিন্তু খুবই একটা সুন্দর মন্দির, দেখতে পাচ্ছ উপরে কিন্তু সিংহ স্ট্যাচু করা। আর এই হচ্ছে মন্দির, খুবই সুন্দর একটা মন্দির, মহাবীর স্বামী মন্দির এটা। আর অসাধারণ কিন্তু স্ট্রাকচার, আর পিছনে ওয়েদারটা দেখতে পাচ্ছ। বর্ষাকালে কিন্তু বৃষ্টি হয় ঠিকই, কিন্তু আকাশের যে সিনারিটা থাকে কিন্তু অসাধারণ লাগে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর আর্কিটেকচার, খুব সুন্দর সুন্দর স্ট্যাচু আছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মহাবীর স্বামী মন্দির। তো বন্ধুরা এই মন্দিরের বিশেষ আকর্ষণ হচ্ছে কিন্তু এই মন্দিরের উপরে চূড়াটা দেখতে পাচ্ছ, একদম ওই ওই উপরে, এখান থেকে জানি না কতটা দেখা যাচ্ছে। আর উপরে কিন্তু হিন্দিতে লেখা আছে মন্দিরের নামটা, অনেকের বুঝতে সমস্যা হতে পারে। আর চারিদিকের পরিবেশ কিন্তু অসাধারণ, অসাধারণ।
এই চারটি মন্দিরের মধ্যে মহাবীর স্বামীর মন্দিরের ভেতরটা আমি তোমাদেরকে দেখাতে পেরেছি। গর্ভগৃহটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, খুবই কাচের কাজ করা, দেখে যেন মন মুগ্ধ হয়ে যাবে। আমি তোমাদের জন্য যতটা পেরেছি ভিতরটা ভিডিও করার চেষ্টা করেছি, আর বাকি মন্দিরগুলো তো করতে পারিনি কারণ গর্ভগৃহে ভিডিও করা বারণ। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর ওই মন্দিরের ভিতরটা।
তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো আজকে এখন বাড়ি চলে যাবো, তো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো সুজন ব্লগস। তো দেখতে পাচ্ছ আকাশের ওয়েদার একদম অবস্থা খারাপ, এই মনে হয় বৃষ্টি নামবে।
একটু আগে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, কিন্তু তার মধ্যেও আমরা মানে ফটো ফটো তুলছিলাম বা ভিডিও বানাচ্ছিলাম। এখন আকাশ দরিয়ে ওই দিকটা মেঘলা আছে, এদিকটা মানে ঠিকঠাকই আছে।
তো বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ। তোদের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা লাইক করবে।
অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক বা একটা সাবস্ক্রাইব আমাদেরকে আরও মোটিভেট করে বা আরও ভিডিও বানানোর জন্য। তো তোমরা প্লিজ করে দিও, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে, যাতে তারা মানে আরও বেশি করে দেখতে পায়, মানে এক্সপ্লোর করতে পারে আরও বেশি করে, তারাও যাতে আসতে পারে এখানে, ঠিক আছে?
তো বন্ধুরা তোমরা কীভাবে আসবে, টাইমিং কী আছে সবই বলে দিলাম, আর ইতিহাস সংক্ষিপ্তভাবে বললাম, আর কোন মন্দিরে যাওয়া যায়, কোন জায়গায় যাওয়া যায়, কোন জায়গায় গিয়ে ভিডিও করা যায় কলকাতার মধ্যে বা কলকাতার আশেপাশে, তোমরা অবশ্যই জানিও কমেন্টে আমাকে। তো আজকে আমার টাটা, তো বাই বাই।